নমস্কার বন্ধুরা, আজ সারাদিন ব্লগ দিতে পারিনি, তাই এখন থেকে ব্লগটা আমি শুরু করছি, তোমরা দেখো।
যাও ঘুরে এসো গো, যাও।
চলো ঘুরতে যাই।
যাও, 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 যাও।
টাটা। চলো টাটা। এটা ঠাম্মাকে দিয়ে দাও।
থাক, দিতে হবে না, তুমি নিয়ে যাও না হাতে।
চলো।
হাতে করে নিয়ে যাও, দেখতে হবে।
চলো চলো।
বেরিয়ে পড়লাম বাড়ি থেকে মেয়েকে নিয়ে। বিকেলবেলা কার না ঘুরতে ভালো লাগে বলো? সবারই ভালো লাগে। মেয়ে তো আমার আগে আগে যাচ্ছে হাত ধরে। তারপরে বাড়ির পাশে আরেকটি বাড়িতে, আমাদের বাড়ির পাশে আরেকটি বাড়িতে মুরগি পোষে, তো ওরা তো মুরগিগুলি দাঁড়িয়েছিল সব পরপর পরপর সাজিয়ে একদম লাইনভাবে দাঁড়িয়েছিল। কোনো একটা মুরগি তো আবার গাছের ডালে বসেছিল। তারপর সামনের মাঠে খেলা হচ্ছিল, প্রতিদিনই খেলা হয় মাঠটিতে। বিকেলবেলা সব আশেপাশে সব বাচ্চা বাচ্চা ছেলেরা খেলা করে ক্রিকেট, তো ওরা খেলছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। দেখতে দেখতে তারপর আবার চলে এলাম। মেয়ে আবার একা একাই হাঁটছিল, হাঁটতে হাঁটতে তারপর সন্ধ্যা হয়ে গেল, ঘরে চলে এলাম। ঘরে এসে ওকে বসিয়ে রেখে কাপড় চোপড়গুলো নিয়ে আসলাম বাইরে থেকে। কাপড় চোপড়গুলো কেচেছিলাম, ওগুলো নিয়ে এসে ভাঁজ করছি। ভাঁজ করা শেষ হয়ে গেলে মেয়েকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো। ঘুম পাড়িয়ে আর এক মেয়ে গেছে পড়তে, ও পড়া থেকে এলে ওকেও খাইয়ে দাইয়ে দিব। তো আজকের মতো ব্লগটি কেমন লাগলো তোমরা জানিও, কমেন্ট করো। আশা করি ভালোই লাগবে। প্রথম ভিডিও করছি, সবাই।